একটু প্রবলেমের কারণে আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে। তোমরা যারা আছো তারা হচ্ছে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে, যাতে আমরা কমপ্লিমেন্ট পড়াবো। যেহেতু টুস কমপ্লিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, তো যাতে সবাই যুক্ত হতে পারে এবং হচ্ছে সবাই যাতে ক্লাসটা খুব সিরিয়াসলি করতে পারে সেজন্য তোমরা শেয়ার করে দাও। আমরা গ্রুপে শেয়ার করে দিলাম এবং আমরা ফিরে আসলাম। তোমরাও শেয়ার করে দাও যাতে সবাই যুক্ত হতে পারে। আমরা আজকে দুইয়ের পরিপূরকের বিয়োগটা শিখব। গত ক্লাসে দুইয়ের পরিপূরকের হচ্ছে ১ নম্বর পার্টটা শিখেছিলাম, পার্ট 1 যোগটা শিখেছিলাম। দুইয়ের পরিপূরকের বিয়োগটা যেহেতু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস, সেহেতু আমরা দুইয়ের পরিপূরকের বিয়োগটা আজকে করব। সবাই সাথেই থাকো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে বিয়োগ করা যায় সেটা আমরা আজকে দেখব। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ, এর পরিপূরক। অন্ধকার দেখা যাচ্ছে, তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু বলো। দুইয়ের পরিপূরক, ওকে। আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আজকে বিয়োগটা শিখব। আমরা গত ক্লাসে একটা নোট দিয়েছিলাম এবং হচ্ছে দুইয়ের পরিপূরক কিভাবে যোগ করতে হয় আমরা সেই জিনিসটা দেখেছি। আমরা আজকে দুইয়ের পরিপূরকের পদ্ধতিতে বিয়োগটা শিখব। যারা অনেকেই জয়েন করেছে, যারা জয়েন করছে তারা ভিডিওটা শেয়ার করে দাও। ওকে, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ শিখবো আজকে আমরা। বিয়োগ, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি বিয়োগে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যখন আমরা বিয়োগ করবো আমাদের মাথায় দুইটা জিনিস থাকতে হবে। একটা হচ্ছে সংখ্যা থাকতে পারে, আরেকটা হচ্ছে ডেসিমাল সংখ্যা থাকতে পারে, আরেকটা বাইনারি সংখ্যা থাকতে পারে। আরেকটা হচ্ছে কি থাকতে পারে যে কেউ এত টাকা দিয়ে একটা জিনিস কিনলো, কেউ এত টাকা দিয়ে একটা জিনিস কিনলো, সেই টাকাটা এটা থেকে এটার যোগের পার্থক্য কত, এরকম সিস্টেমে আসতে পারে। ওকে, তাহলে আমরা প্রথমেই আমরা দেখব যদি আমরা কোনো সংখ্যা থেকে বিয়োগ করা বলা হয় তাহলে কি করব। যদি হচ্ছে সাপোজ 20 মাইনাস হচ্ছে 15, এইরকম দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাকে বললো দুই এর পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করো, এরকম বলে থাকে, যোগের মাধ্যমে বিয়োগ করো। এরকম অনেক সময় অনেক সৃজনশীলে এরকম কথাটাই বলে থাকে যে যোগের মাধ্যমে হচ্ছে বিয়োগ করো। তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করব? অথবা যদি এরকম সংখ্যা থাকে 101101, এরকম একটা সংখ্যা থেকে 1011 এই সংখ্যাটা বিয়োগ করো, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? এখন আমরা যখন এই সংখ্যাটা বিয়োগ করতে বলবো, আমরা যদি এরকম একটা দেখি 20 মাইনাস হচ্ছে 15, এই দুটো সংখ্যা বিয়োগ করতে বলছে, এই দুটো সংখ্যা বিয়োগ করতে বলছে, তাহলে আলটিমেট এটার মাঝখানে একটা বিয়োগ চিহ্ন আসবে, কাছাকাছি হয়ে গেছে এটা, আর হচ্ছে মাইনাস 15। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এটার চারটা রূপ হইতে পারে, প্লাস 20, এটা মাইনাস ছিল না, প্লাস 15 হইতে পারে, এটা মাইনাস 20 হইতে পারে, প্লাস 15 হইতে পারে, মাইনাস 20 হইতে পারে, মাইনাস 15 হইতে পারে, এই চারটা সিস্টেমও হইতে পারে বিয়োগগুলা। তাহলে আমরা যদি বিয়োগ বলে তাহলে মাঝখানের চিহ্নটা অবশ্যই বিয়োগ হবে, এরকম সংখ্যা যদি থাকে। একটু সিরিয়াসলি মনোযোগ দিয়ে শোনো, তাহলে খুব ইজি মনে হবে। এই দুইয়ের পরিপূরকের বিয়োগ এমন কোনো সৃজনশীলের নাই যে এটা নাই। আমরা যদি বেসিকটা বুঝি, আমরা সৃজনশীলটা পরে দেখব, আশা করি তখন আমাদের খুব ইজি লাগবে। আচ্ছা, একটু খেয়াল করো, যদি বিয়োগ বলে তাহলে এখানে মাঝখানের চিহ্নটা অবশ্যই বিয়োগ হবে, অবশ্যই বিয়োগ হবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার কি দাঁড়ালো, প্লাস 20 মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস 15। এটার ক্যালকুলেশনটা কি দাঁড়ালো, প্লাস 20 প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস 15। এটার ক্যালকুলেশনটা কি দাঁড়ালো, মাইনাস 20 প্লাসে মাইনাসে মাইনাস 15। এটার ক্যালকুলেশনটা কি দাঁড়ালো, মাইনাস 20 মাইনাসে মাইনাসে প্লাস 20। আমরা এই অংশটা চিহ্ন ধরে আমাকে কাজ করতে হবে। আমরা যে আগের চিহ্নটা ধরলাম সেই চিহ্নটা রিমুভ করে এই চিহ্নটা ধরে আমাকে কাজ করতে হবে। এখন কথা হচ্ছে আমরা টুস কমপ্লিমেন্ট মানে কি জানি? টুস কমপ্লিমেন্ট মানে হচ্ছে যে যেন ওই সংখ্যাটা নেগেটিভ মান চলে আসে। আমরা জানি 1 মানে হচ্ছে কি নেগেটিভ, 1 মানে হচ্ছে নেগেটিভ। কোন বিট? 8 নাম্বার বিটটা, 8 নাম্বার বিট। এই 8 নাম্বার বিটটা যদি 1 থাকে তাহলে এটা নেগেটিভ, আর যদি 0 থাকে তাহলে এটা হচ্ছে পজিটিভ। তাহলে আমাদের সবগুলা যেটা মাইনাস মান আছে এটাকে কি করতে হবে, নেগেটিভ করে নিতে হবে, মানে টুস কমপ্লিমেন্ট করতে হবে। যেমন এই মানটা নেগেটিভ করে নিতে হবে, এটা নেগেটিভ করতে হবে, এটার মধ্যে দুইটা মানই টুস কমপ্লিমেন্ট করতে হবে, এটার মধ্যে এই মানটা টুস কমপ্লিমেন্ট করতে হবে, আর এটার মধ্যে হচ্ছে কোনোটাই করতে হবে না, শুধু সরাসরি যোগ মান বের করবে এবং হচ্ছে আমরা বিয়োগ করলে সরাসরি হয়ে যাবে। বুঝতে পারতেছো কিনা একটু বলো। 50 জনের মতো সংযুক্ত হয়েছে তোমরা, তাহলে তোমরা বুঝতেছো কিনা আমাকে একটু যদি হাইলাইট না করো যে আমরা বুঝতেছি বা বুঝতেছি না, তাহলে আমি কিভাবে বুঝবো?
ওকে, আমরা যদি প্রথম অঙ্কটা করে থাকি, প্রথমটা না দ্বিতীয়টা করি, দ্বিতীয় এই সংখ্যার দুইটা 20 আর 15 বের করে শুধু যোগ করে দিলেই হয়ে যাবে। আমরা যদি 20 আর 15 এই সংখ্যাটা করি, প্লাস 20 আর হচ্ছে মাইনাস 15, এটা যদি করি তাহলে আমাকে কি করতে হবে, প্লাস 20-র অ্যাট ফার্স্টে আমরা মান বের করব। কি মান বের করব? এই যে 1 2 4 8 16, 16 20 এটুকুর মধ্যে হয়ে যাবে, 16 আর 4 20, আর বাকিগুলো 0। আমাকে কয় বিট করতে হবে? 4 বিট পূর্ণ, 8 বিট পূর্ণ করতে হবে। 1 2 3 4 5 6 7 8 বিট পূর্ণ করতে হবে। আমাকে 8 বিট পূর্ণ করতে হবে। ওকে, আমরা যখন 8 বিটটা পূর্ণ করব, এখন এটার তো পজিটিভ মান আছে, তাহলে এটা এই যে 8 নাম্বার বিট 0 মানে এটা পজিটিভ মান, তাহলে আমাকে কি করতে হবে, 15-র মানটা বের করব। এখন 15টার মানটা আমি এই পাশে বের করি, 15, তাহলে 1 2 4 8 16, তাহলে 8 4 12 2 14 আর 1 হচ্ছে 15। তাহলে আমার এই 15-র মান 1 2 3 4টা বিট হয়েছে, আরও 4টা বিট লাগবে। এটা পজিটিভ 15-র মান, কিন্তু আমার এখানে কি লাগবে, নেগেটিভ মান লাগবে। তাহলে আমাকে এই 15-র নেগেটিভ মান বের করতে হবে কি করে, ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। এগুলো আমরা গত ক্লাসে বলেছি, যেগুলা যদি যে সংখ্যাটা আছে সেটা উল্টে করলে এটা কি হয়, ওয়ান্স কমপ্লিমেন্ট হয়। ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমি 1 যোগ করি, ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে মানে এই অংশটার সাথে শুধু 1 যোগ করব, তাহলে 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে থাকে 1 0 0 1 1 1 1। এটা যোগটা আমি যোগ করেছি, অনেকেই হয়তো বা যোগ করো পারো, যদি না পারো তাহলে আমার চ্যানেলে যোগের একটা নিয়ম আছে, সেখান থেকে দেখে নিতে পারো। চ্যানেলের প্লে লিস্টে যাইয়া হচ্ছে এটা দেখতে পারো, অথবা লাইভ ক্লাসগুলোতেও দেখতে পারো, বাইনারি যোগগুলো করানো হয়েছে ওইখানেও দেখে নিতে পারো। ওকে, তাহলে এখন এটা দেখো, এটা হচ্ছে চিহ্ন বিট। এটা কি বিট? চিহ্ন বিট, চিহ্ন বিট। তার মানে এটা চিহ্ন বিট মানে এটা কি, চিহ্ন বিট 1 মানে কি বলছিলাম, চিহ্ন বিট 1 মানে হচ্ছে নেগেটিভ, তার মানে আমি এটা নেগেটিভ মান পেয়ে গেছি। তাহলে এখানে 15, এখন এটার মান হচ্ছে 1 1 1 1, তারপরে হচ্ছে 0 0 1 0। এইটা এখন আমাকে বলছে বিয়োগ করতে, কিন্তু আমরা এখানে যোগ করব, কারণ কি এই মানটা আলটিমেট আমি নেগেটিভ পেয়ে গেছি, সেজন্য এখানে যোগ করলে আমরা রিয়েল মানটা পেয়ে যাব। তাহলে আমরা যদি এটা যোগ করি 0 0 0, 0-র সাথে 1 যোগ করলে 1, 1-এর সাথে 0 যোগ করলে হচ্ছে কত হবে 1, 0-র সাথে 0 0, তারপরে হচ্ছে 1-এর সাথে 1, 1-এর সাথে 1, 1-এর সাথে 0 1, 1-এর সাথে 0 1, 1-এর সাথে 0 কি হয়ে যাবে 1। এখন এটা হচ্ছে নেগেটিভ মান আসছে। এখন আমরা যদি কি করি, এই 8 নাম্বার বিটটা যদি চিহ্ন বিট যেহেতু, তাহলে এটাকে পুনরায় আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে। এটা নিয়মে বলা ছিল, গত ক্লাসে আমি নিয়মগুলো লিখে দিছি। তাহলে এটাকে যদি আমরা চিহ্ন বিট করি, 0 করি, 0 0 0 0 1 0 0 1 প্লাস হচ্ছে 1, 1 1 কে 0, হাতে আছে 1 0 1 0 0 0 0।
তাহলে এখানে কি ছিল, বলছিল 20 প্লাসের 20 আবার হচ্ছে প্লাসের 15, মানে 20 থেকে 15 চলে গেলে 5 হবে, 5ই তো হওয়ার কথা ছিল, কিন্তু এটা ভুল হয়েছে কোথায়? 1 2 4 8 16 32 64 128, কোথাও ভুল হয়েছে কি না? 8 4 12 2 14 আর 1 15, ওই যে এখানে ভুল হয়েছে, যখন ওয়ানস কমপ্লিমেন্ট করতে গেছি এখানে 0 হবে, 1, তাহলে এখানে 1 হবে, এখানে 0, আর বাকিগুলো ঠিক আছে। তাহলে এখানের হচ্ছে 1 ছিল, 1 0 1। আচ্ছা, এটা এখানে একটু মিস্টেক হয়েছিল, আমরা এটা আবার করি, একটু আবার করে দেখি, যেহেতু একটু মিস্টেক হয়েছিল। +20 +20 আর হচ্ছে বলছিল -15, মাইনাস না +15 ছিল, এটাকে বিয়োগ করতে বলছিল। বিয়োগ করলে কি হবে, তাহলে +20 প্লাসে মাইনাসে -15, তাহলে আমি দেখবো আমার প্লাসের 5 থাকবে। তাহলে আবার একটু আমরা করি, 20, 20 হচ্ছে 16, 1 2 4 8, 16 16 আর 4 হচ্ছে 20, 16 আর 4 20, এটা 0 এটা 0 এটা 0 এটা 0 এটা 0, 3 4 5 6 7 8, তাহলে এটা হয়েছে 16 আর 4 হচ্ছে 20। আর 15টা যদি আমরা করি, 15 15 করলে কি হবে, 1 2 4 8 16 32, আচ্ছা 8 4 12 2 14 আর 1 হচ্ছে 15, তাহলে 1 2 3 4 5 6 7 8। ওকে, এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করবো, 1 1 1 1 0 0 0 0, প্লাস হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করবো, তাহলে 1 0 1 0, তারপরে হচ্ছে 0 0 1 1 1 1। এটা হচ্ছে মাইনাস নেগেটিভের মান পেয়েছি আমরা। এখন এটার সাথে মাইনাস নেগেটিভ দিব, নেগেটিভ দিলে কী হবে, 4টা 1, 1 2 3 4টা 1, তারপরে 3টা 0 1 0 0 0 1। তাহলে এই দুটাকে এখন আমরা কি করব, যোগ করে ফেলবো। এই দুটাকে আমরা এখন যোগ করে ফেলবো। 1 0 যোগ করলে কত হবে, 1 0, 1-এর সাথে 0 যোগ করলে হচ্ছে 1, 0-র সাথে 0 যোগ করলে 0, 1-এর সাথে 1 যোগ করলে 0, হাতে থাকে 1, 1 1 0, হাতে থাকে 1, 1 1 0, হাতে থাকে 1, 1 1 0, হাতে থাকে 1। এই যে এটা হচ্ছে ক্যারিবিট। আমরা বলছিলাম টুস কমপ্লিমেন্টের যদি ক্যারিবিট 1 থাকে তাহলে তাকে ইগনোর করব বা গ্রহণযোগ্য নয়। IGN ignore, ignore, এটা হচ্ছে ইগনোর করব, এটা বাদ, এটা বাদ দিয়ে বাকিটা উত্তর। এখন দেখি আমি যদি এটা আমরা নর্মালি বিয়োগ করি, 20 থেকে 15 চলে গেলে কত থাকবে, 5 থাকবে। তাহলে এখানে হচ্ছে আমরা যে 1 2 4 8 16 32 64 128, তাহলে আমরা দেখলাম এটা পজিটিভ মান, যেহেতু 0, চিহ্নবিটটা যেহেতু 0, তাহলে এটা পজিটিভ মান এবং হচ্ছে 1 2 4 4 আর 1 হচ্ছে 5, এটাই অ্যান্সার হবে। কারণ এখান থেকে 20 থেকে যদি 15 চলে যায় তাহলে 5ই হওয়ার কথা। এটা সবাই বুঝতে পারছো কিনা একটু বলো। আর যদি দুইটাই নেগেটিভ থাকে, দুইটাই যদি নেগেটিভ থাকে, -20 আর হচ্ছে এখানে -15 দিল, এখানে যদি বলে যে তুমি এখন কি করবা, বা দুইটাই মান মাইনাস বলছে এই দুইটাকে টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগ করতে, বিয়োগ করার কথা বললেই মাঝখানে একটা বিয়োগ চিহ্ন থাকবে যদি এখানে চিহ্ন দিয়ে দেয়, আর যদি চিহ্ন না দিয়ে দেয় তাহলে বলে যদি 15 থেকে 20 থেকে 15 বিয়োগ করো তাহলে একটা বিয়োগ চিহ্ন বসায় নিব। ওকে, এখন এটাকে যদি আমি বিয়োগ চিহ্ন বসাই তাহলে 20 মাইনাসে মাইনাসে প্লাস 15। এখন টুস কমপ্লিমেন্টের মান বের করতে হবে এই 20-র, এই 20-র মানটা বের করে নিতে হবে নেগেটিভ মান, নেগেটিভ মান বের করে আমরা হচ্ছে যোগ করে দিব। আর যদি নর্মালি বলে যে সাপোজ আমি যদি এই সংখ্যা দিয়ে না করে বলি, একটা প্রশ্ন ছিল এরকম ক্রিস্টি আর পিয়াল, এরকম যদি বলে ক্রিস্টির হচ্ছে 75 টাকা আছে আর পিয়ালের হচ্ছে পিয়ালের হচ্ছে 60 টাকা আছে, এখন বলছে দুইজনের টাকার পার্থক্য যোগের মাধ্যমে বিয়োগ করো, এরকম একটা প্রশ্ন যদি আসে, যদি বলে ক্রিস্টির টাকা এবং পিয়ালের টাকার পার্থক্য যোগের মাধ্যমে বিয়োগ করো, এরকম যদি হয় তাহলে আমার কি করতে হবে, এইখানে পিয়ালের টাকাটা আগে হচ্ছে নেগেটিভ মান বের করতে হবে, 75-এর অ্যাট ফার্স্টে আমরা ই করব, এই মান বের করব। দেখি একটু বের করি, 1 2 4 8 16 32 64 128। আচ্ছা 75 যেহেতু বের করব তাহলে 64 আর হচ্ছে 32 কত বেশি হয়ে যায়, 64 আর হচ্ছে 75 হবে, 64 আর 16, 6 4 10 70, 70 হয়ে গেছে, 60 70 80 হয়ে গেছে, 80 বেশি হয়ে যাবে, তাহলে 64 আর 4 68, 69 70 71, 64 আর 8 হচ্ছে 72, 72 আর 72, 64 আর 8 হচ্ছে 72, 72 আর 2 হচ্ছে 74, আর 1 হচ্ছে 75, আর বাকিগুলো 0, 74 আর 1 75। আচ্ছা সরি, 64 আর 8 হচ্ছে 64 আর 8 হচ্ছে 6 4 72, 72 6 2 72 আর 2 74 আর 1 হচ্ছে 75। আচ্ছা এটা হচ্ছে 75 পজিটিভ মান। এখন আমরা 60-র হচ্ছে মান বের করব। তাহলে 60-র মান বের করতে হলে 1 2 4 8 16 32 64, এতগুলা লাগবে না, 32 আর 16 হচ্ছে 40, 44, 32, 6 2 8 আর হচ্ছে 8 3 আর 1 4 48, 48 আর হচ্ছে 8, 48 49 50 51 52 53 54 55, 56 আর হচ্ছে 4, 48 42 48 56 4, 32 আর 16 হচ্ছে 48, 48 আর 8 হচ্ছে 48 আর 8 হচ্ছে 56, 56 আর 4 হচ্ছে 60। তাহলে এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে তার 60-র বাইনারি মান। তাহলে আমরা 60-র বাইনারি মান বের করলাম, কিন্তু এখন বলছি যেহেতু ক্রিস্টি এবং পিয়ালের টাকার পার্থক্য যোগের মাধ্যমে বিয়োগ করো, যোগটা কোথায় হয় সেটা আমি পরে দেখাচ্ছি। যেহেতু পার্থক্য বলছে তাহলে পিয়ালেরকে আগে হচ্ছে টুস কমপ্লিমেন্ট করতে হবে। তাহলে পিয়ালকে আমরা যদি এট ফার্স্টে টুস কমপ্লিমেন্ট করি তাহলে কি করতে হবে, এটার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে 1 1 0 0 0 0 1 1। আচ্ছা, এখন আমি কি এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করে ফেললাম। ওয়ান্স কমপ্লিমেন্টের পরে যদি 1 যোগ করি তাহলে কি হয়ে যাবে, টুস কমপ্লিমেন্ট। 1 1 0 হাতে আছে 1, 1 1 0 হাতে আছে 1, তাহলে এখানে 1 হবে 0 0 0 1 1। তার মানে এটা হচ্ছে চিহ্ন বিট, এটা হচ্ছে কি বিট, চিহ্ন বিট, চিহ্ন বিট। তাহলে এটা যেহেতু চিহ্ন বিট, চিহ্ন বিট তাহলে কি হয়, নেগেটিভ 1 মানে হচ্ছে চিহ্ন বিট নেগেটিভ আমরা জানি। তাহলে এটা কার মান, -60-র মান। যেহেতু এই টাকা থেকে এটা বিয়োগ করতে বলছে যোগের মাধ্যমে, এখন বিয়োগ মানটা তো বের করলাম, নেগেটিভ মানটা বের করলাম, এখন আমরা কি করব, এই ক্রিস্টির টাকার সাথে যোগ করে দিব, তাহলেই এটা পজিটিভ মান আর এটা হচ্ছে নেগেটিভ মান। যেহেতু এটা নেগেটিভটা আগেই বের করে নিছি, এখন শুধু যোগ করলেই এটার বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা -60-র মানটা বসাই। -60-র মান কত, -60-র মান হচ্ছে 1 1 1, তারপরে তিনটা 0 0 0 0, তারপরে 1 2 3 4 5 6 7 8, 1 1, তারপরে তিনটা 0 1 2 তিনটা 0, তারপরে হচ্ছে 1 1 2 3 4 5 6 7, ও আচ্ছা এখানে আরেকটা 0 হবে, তাহলে 1 1 1 1 0 তিনটা 0, তারপরে হচ্ছে একটা 1, তারপরে হচ্ছে দুইটা 0। ওকে, এখন এটা নেগেটিভ মান যেহেতু আমরা আগে বের করে ফেলছি, এখন এটা আমরা কি করতে হবে, যোগ করতে হবে। এই কথাটার মধ্যেই প্যাচ, যে বিয়োগের যোগের মাধ্যমে বিয়োগ করে দেখাও, কারণ বিয়োগটা তো আমি আগেই টুস কমপ্লিমেন্টের মান 60 বের করে নিচ্ছি, যেহেতু এটা পার্থক্য বলছে, পার্থক্য বলতেই টুস কমপ্লিমেন্টের বিয়োগ হবে। হ্যাঁ, আর যেহেতু আমাকে যোগের মাধ্যমে বলছে তাহলে এইখানে বিয়োগ মানটা বের করে এখানে যোগ করতে হবে। তাহলে ওয়ানের সাথে 0 যোগ করলে কত হবে, 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, তারপরে 0 0 1 1 0 হাতে আছে 1, 1 1 0 হাতে আছে 1। এই 1টা হচ্ছে 9 নাম্বার বিট, যেহেতু এটা আমরা এক বাইট নিয়ে কাজ করতেছি তাহলে এটা ইগনোর।
ইগনোর করব, এটা বাদ, হ্যাঁ এটা বাদ, এই বিটটা বাদ হবে, এই বিটটা 9 নাম্বার বিটটা বাদ। আর এটা যেহেতু 0, তার মানে এটা হচ্ছে কি বিট, এটা হচ্ছে পজিটিভ বিট। তারপরে এখানে আমরা যদি নর্মালি করতাম 75 থেকে যদি 60 বা দিতাম তাহলে আমাদের কত হইতো, 15 হইতো। তাহলে আমি দেখি এখানে আমারটা শিওর হয়েছে কিনা, যে যদি আমার এখানে মানটাও যদি 15 হয়ে থাকে তাহলে রাইট। যেমন 1 2 4 8 16 32 64, তোমরা এগুলো লিখবা না, আমি হচ্ছে বোঝানোর জন্য যে এগুলা যে আসলে এখানে 15 হয়েছে কিনা। তাহলে 8 4 12 2 14 আর 1 হচ্ছে 15। তাহলে যেহেতু 15 হয়েছে এবং 75 থেকে 60 বাদ দিলে 15 হয়, তাহলে আমার অঙ্ক রাইট। তার মানে হচ্ছে কিস্তি এবং পিয়ালের টাকার পার্থক্য হচ্ছে এই অংশটুকু, এবং এটা যোগের মাধ্যমে আমরা এখানে এসে কিন্তু যোগ করছি, যোগের মাধ্যমে কিন্তু আমরা পার্থক্যটা নির্ণয় করছি। 75 থেকে 60 গেলে পার্থক্য হয় 15, আমরা এখানে যোগ করছি, যোগের মাধ্যমে আমরা পার্থক্যটা নির্ণয় করেছি। ওকে, আশা করি সকলে বুঝতে পারছো। আমরা নেক্সটে আমরা যখন এরকমভাবে আমরা বিয়োগগুলো করব, আমরা যখন আগামী ক্লাসে আমরা দেখব, Mcq দেখব এবং পরে আমরা সৃজনশীলগুলো দেখব। সে পর্যন্ত সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে আমরা যখন টেস্ট পেপার সৃজনশীল করার পরে অবশ্যই আমরা টেস্ট পেপারগুলোও করব। টেস্ট পেপারে কীভাবে হয় সেগুলো আমরা দেখব, যে টেস্ট পেপারের সমাধানগুলো আমরা কিভাবে করতে পারি। হাতে আমাদের সময় কম, তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।